T T A D C প্রশাসন থাংনাই দুই তিন তারিখ ফেব্রুয়ারি ও কাইসা নোটিফিকেশন জারি খাইই সাব জেডিও তাই ডেপুটি পিউনি একশো দশটা পোস্ট লাংনা হিनै বড় কাইসা বিজ্ঞপ্তি জারি খাইমানি। আ বিজ্ঞপ্তি মূলে প্রায় তিরিশ হাজারনি উপর অ্যাপ্লিকেন্ট বরক জমা রেখানি খানাও। শেষ পর্যন্ত প্রায় ছাব্বিশ হাজার দুইশো একষট্টি জন পরীক্ষার্থী মিয়া রবিবার বংনি বান্তা পরীক্ষানি দিনক্ষণ যতন ঠিকঠাক তংমানি। ঠিক আপনি সালচা সিগাং শনিবারনি শারীরিক দিকেও বিভিন্ন সোশ্যাল মিডিয়ানি বিসিংতৈ जों नुखा, সারা রাজ্যনি বরং নুখা যে পরীক্ষানি উত্তরপত্র আনসার শিট লিক হই থাংখা। আবনো নুগৈ রাজ্যনি লুকরক যেমন ওয়ান মাসিংচা নাংখা, जों D Y F I, T Y F, T S U, S F I ছাত্র ছাত্র যুব সংগঠন जोंबो অবনো নুগৈ স্তম্ভিত অবাক নাংখা। ত্রিপুরা রাজ্যনি ইতিহাসও কোনো পরীক্ষানি পরীক্ষা wngmani swkang answer sheet leak wng thangmani ঘটনা omo hai chwng khwnayakho। This is the first time. Abo T T A D C প্রশাসননি bwkhaktwi একশো দশটা পোস্টনি বাকি চাকরি নানা থাংতানিও রবিবারনি দিনখাইনো পরীক্ষা wngmani, শনিবারনি দিনখাই যারা ক্যান্ডিডেট তংনাই borok niji nijini thayo borok baksa Agartala, baksa Udaipur, baksa Khumulwng, যেখানে যেখানে বংনি পরীক্ষানি সেন্টার hakchalni bororok যারা ক্যান্ডিডেট তংনাই borok already phungai kheno রবিবার দিন পরীক্ষা rinani bagwi প্রস্তুত। Amo hai jorao sarik jorao no nukha রাজ্যবাসী যে পরীক্ষানি প্রশ্নপত্র সুযোগিয়া পরীক্ষানি উত্তরপত্র ফাঁস wngwi thango। Obo মারাত্মক এবং বেলাইখে ওয়ানা মাসিংসা ঘটনা ত্রিপুরা রাজ্যের ইতিহাস। जों তিনি ওরা ছাত্র যুব সংগঠন D Y F I, T Y F, S F I, T S U চারটা সংগঠন ও জায়গাও অবনি বিরুদ্ধে কাছে जों তিনি বিক্ষোভ প্রদর্শন খাইনা বাগৈ ও জায়গাও जों সামিল wngkha। जों ওরা দাবি তিসাই দङ যে পরীক্ষা নাহারনা বাগৈ উত্তরপত্র ফাঁস wngkha, যে সাপানো উত্তরপত্র কেলেঙ্কারিও জড়িত তংথুন, ও জায়গাও এডিসি প্রশাসন বিনি দায় এরি মাইয়া। ও জায়গা সম্পূর্ণভাবে এডিসি প্রশাসন, जों এডিসি ni C E M, chief executive member চারটা ছাত্র যুব সংগঠন পরিষ্কার ভাবে o জায়গাও जों দাবি সানো অবনি দায় নাহারৈ bo nijini পদ থেকে ইস্তফা rinani wngthun। Tei chwng o jaga দাবি khlaio dakti dakti khaiwi যে postpone exam wngmani o postpone exam schedule kwtal khlai dakti dakti khaiwi পরীক্ষা rina wngthun এবং o জায়গাও যারা ও কেলেঙ্কারি ও যুক্ত প্রত্যেককে borokno আইনি ব্যবস্থা নাহারৈ যথাযোগ্য শাস্তি rinani wngthun। Chwng o jaga kaisa জিনিস খেয়াল খাই দङ, এডিসি প্রশাসন শুধুমাত্র খিতুংনো রমৈ খিতুংনো সিমিনো দোষী সাবু দোষী দোষা দোষারোপ খাইনানি চেষ্টা খাইতমনি নুকজাগো। বেয়াও o জায়গাও जों সাসপেক্ট খালাयो চারটা ছাত্র যুব সংগঠন অর মাথা তাবু মানজাগেখো। जों তিনি মিডিয়ানি বিসিংতি নুখা খরক নই অমিত দেববর্মা হিনৈ tei khoroksa Chayan Saha hinoi oro গ্রেপ্তার wngjak phiyaba oro প্রশ্ন অবশ্যই চয়ন সাহানি থানিব তাই অমিত দেববর্মানি থানিব o answer sheet sabo tunui kha, sabo bai যোগাযোগ bobo mankha এবং o উত্তরপত্র সাবকেই ও যে তামনাই স্ট্রং রুম নি তিখাই অবতো স্ট্রং রুম সিতানান কক যে কোনো আনসার শিট যে কোনো আনসার কোয়েশ্চেন শিট এক্সাম ni swkang bo to strong room si thanang tongnani kok strong room tongya karei bo bahaike tamni bagai xerox দোকানে থাংনানি kok khalaikha। Chwng baksa baksa o kok khanai tongo o jagao je মূল দোষী bono romna wngthun। শুধুমাত্র o jagao kaisa kainwi romoi parmanani চেষ্টা খাkai ADC প্রশাসন রাজ্যনি লাখ লাখ বেকার যুবক রক bai প্রতারণা খাইমানি খালাইনাই। ছাব্বিশ হাজার দুইশো একষট্টি জন যারা যুবক boroni bisingo kebo na kebo o jagao সঠিকভাবে স্বচ্ছ ট্রান্সপারেন্সিনি বিসিংতৈ পরীক্ষা wngkha borok উপযুক্ত যথাযোগ্যভাবে চাকরি মানখামুন। Phiyaba chwng nugui tongo যে টিটিএডিসি গঠন খাইনানি swkang টিটিএডিসি ni tabuk Tipra Mothani supremo মানগোনাং supreme.
চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠন পথে নেমেছি। আমরা লক্ষ্য করছি এডিসির অধীনে সাবজোনাল ডেভেলপমেন্ট অফিসার এই পদে নিয়োগের জন্য পরীক্ষা ছিল, সে পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে। এই ঘটনায় যারা জড়িত তাদের গ্রেপ্তার এবং শাস্তি দাবি করে, তার সাথে আমরা দেখেছি যে সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা পরীক্ষা নিট, এই নিটের পরীক্ষার বিভিন্ন রকম অভিযোগ এসছে। এটা নূতন না, এনটিএর অধীনে ন্যাশনাল টেস্টিং এজেন্সি এর অধীনে বিভিন্ন পরীক্ষা নিয়েই প্রশ্ন উঠেছে। আমাদের সংগঠনগুলির তরফ থেকে আমরা দাবি করছি যে এনটিএ কে বাতিল করতে হবে এবং এনটিএর অধীনে বিভিন্ন সময়ে বিভিন্ন পরীক্ষার যে অভিযোগ উঠে এসছে দুর্নীতির, সেই অভিযোগের সুষ্ঠু তদন্ত করতে হবে।